সকাল হতে না হতেই আজকে একটা দুঃসংবাদ আসলো। ভোর 4টের সময় ফোন এসেছিল আমার মাসির, মানে বড় দিদি যে যা, সে মারা গেছে। তো ঘুম থেকে উঠিনি, তার মধ্যেই ফোনটা এসেছে। একটু আতঙ্কিতই ছিলাম যে এত ভোরবেলা ফোন আসলো, কারণ এরকম টাইমে তো কেউ গল্প করার জন্য নিশ্চয়ই ফোন করে না। ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, আমিও ওই যে মশারির ভেতরেই রয়েছি। 4টের সময় যেহেতু ফোন এসেছে, আর এখনও 6টা বাজেনি, এই যে 5:44 বাজে। তাই উঠেছি, এখন নামবো, নেমে সব কাজকর্মগুলো সারবো, তারপর দেখা যাক। বাবা তো এখনও ঘুম থেকে ওঠেনি, বাবা উঠুক, বাবাকে জানাই, তারপর হয়তো যেতে হতে পারে। তো এখন কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নিতে হবে, একটু রান্নাও করে যেতে হবে, কারণ কখন আসবো সেটাও তো বলতে পারছি না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। মশারির ভেতর থেকেই শুরু করলাম, এখনও নিচে নামিনি। আর ছেলে তো ঘুমিয়ে রয়েছে, ওকে এখন ডাকাও যাবে না।
ঘর ঝাড় দিয়ে বাইরে বেরিয়ে আসলাম আর এসে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। প্রচণ্ড পাতা পড়েছে, আর এখন এই কিছুদিন হচ্ছে গাছের সব পাতা পড়ে যাচ্ছে। মানে বসন্তকাল যেহেতু যে গাছের পাতাগুলো পড়ে যাওয়ার মতন সেগুলো তো পড়ে যাচ্ছে। আর আমাদের এখানে আম গাছ রয়েছে, আমের মুকুল পড়ে পুরো ভরে গিয়েছে, তাই একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা এরকম নোংরা থাকলে ভালো লাগে না, আরও যেহেতু বাড়ি থাকবো না আর একটু মানে খারাপ লাগবে, এর জন্য আমি তাড়াতাড়ি ঝাড় পোছ দিয়ে পরিষ্কার করে নিয়ে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর বাসনপত্র ধোবো, বিরাস করবো, তারপরে রেডি হবো। তা দেখতে থাকো, ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো। দেখো এইটুকু ঝাড় দিয়েছি, তাই কত পাতা জড়ো হয়ে গেছে, কি আর করা যাবে। আর সামনে আরও অনেক রয়েছে, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি, আমি ক্যামেরা অফ করেই পুরোটাই ঝাড় দিয়ে নিয়েছি। এখন সকাল 6টা বাজে, ঘুম থেকে কেউই ওঠেনি, দেখতেই পাচ্ছ চারিদিকটা একদম ফাঁকাই রয়েছে। তবু ওয়েদারটা ভালো, এর জন্য একটু পরিষ্কার দেখা যাচ্ছে। আর সকালবেলা যে সময় উঠেছি সে সময় একদম অন্ধকার ছিল। যাই হোক, কাজকর্মগুলো সারা হয়ে গেলে তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। আমাদের পেঁপে গাছের পেঁপে পেকে গেছে, তাই ভাবলাম যে ফল নিয়ে যেতে হবে যেহেতু, তাই গাছে পাকা পেঁপেগুলো রয়েছে, এগুলো একটু পেরে নিয়ে যাই, তাহলে বেশ ওরা খেতে পারবে।
সব কাজকর্ম সেরে যে রেডি হয়ে নিলাম, তো এখন বেরিয়ে যাব। তো চলো যাই তাড়াতাড়ি, অনেকটাই লেট হয়ে গেল, এখন পাবো কিনা সেটা বুঝতে পারছি না, তবুও তো যেতে হবে। তো চলো যাই, তারপরে কথা হচ্ছে।
বাজারে চলে এসেছি আর এখান থেকে কিছু ফল নিয়ে নিচ্ছি, শসা, কলা, আঙুর ফল এসবই নিয়ে নিচ্ছি। আর পেঁপে তো বাড়ি থেকে নিয়ে এসেছি। এবার
ফল কিনে নিলাম একটু, এই যে ব্যাগের মধ্যে ফল রয়েছে, আর বাসের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি, বাস আসলে বেরিয়ে পড়বো।
বাইরে না ঢোকে।
পানিখালি নেমেছি বাসের থেকে, তারপরে আর কোনো গাড়ি পাইনি। হ্যাঁ, আমার মাসিদের বাড়ির এই একটা প্রবলেম, যাওয়ার পথে কোনো গাড়ি পাওয়া যায় না, কারণ এই রাস্তাটা একটু ব্যাকওয়ার্ড রাস্তা। এখানে একজন প্যাসেঞ্জার তো আসতে চাই না কোনো গাড়ি। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে। দুজন সাথে থাকলে তবু অতটা অসুবিধা হয় না, একজন হলেই কোনো গাড়ি আসতে চায় না। তো চলো যাওয়া যাক, কি আর করা যাবে, লেট করলে তো লেট হয়ে যাবে, এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। তো চলো যাই। এদিককার পরিবেশটা ভালো লাগে, কিন্তু ওই যে রাস্তাটার একটু প্রবলেম, দেখেছো কেমন ভাঙা রাস্তা, এই কারণেই কোনো গাড়ি আসতে চায় না। এই যে হচ্ছে রাস্তার অবস্থা। আর সাইডগুলো বেশ ভালোই লাগে, অনেক পুকুর রয়েছে এই সাইড দিয়ে, দেখো পরপর কত পুকুর রয়েছে। কত বড় একটা পুকুর দেখেছো, আর মাছও রয়েছে এই পুকুরে। দেখো এই পুকুর ঘাটে একটা মন্দির রয়েছে, এই মন্দিরে অনুষ্ঠান হবে। রাস্তার কাছে তো দেখে আসলামই, এই যে রাধাকৃষ্ণের।
মাসিদের বাড়ি চলে এসেছি। আর এই যে মাসির বড় যা মানে দিদি যে, সে তো মারা গেছে, এই যে তাকে উঠোনে শুইয়ে রেখেছে। মারা গিয়েছে রাত 2টোর সময়, আর এখন 8টা বেজে গেছে সকাল। সব অতিথিরা আসছে, আপনজনেরা তাদের অপেক্ষায় রেখেছে। আর এই যে হচ্ছে এই মাসিদের ঘর, ঘর নতুন করেছে, মানে এমনি ঘরটা করা হয়েছে অনেক দিন, আসা হয়নি এই বাড়িতে। তাই মাসি এরকম অসুস্থ বলে মাসিকে জোর করে নিয়ে এসেছে। মাসি আসতেই চায়নি, বলেছে আমি আমার স্বামীর বাড়ি যেটা, মানে পুরনো বাড়ি যেটা, আমি সেখানেই মানে মরবো, এরকমই একটা তার প্রতিজ্ঞা ছিল। কিন্তু ছেলেরা যেহেতু ঘর করেছে নতুন করে, তাই বলেছে যে তুমি ওই বাড়িতেই যাবে, তাই নিয়ে এসেছে। তার মধ্যে একদিন হয়তো ছিল, তারপরে অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি করা হয়েছে, আর এই যে এখন মারা গেছে। একেই বলে ভাগ্যে না থাকলে পাকা ঘরে শোয়া যায় না, পাকা ঘরে বাস করা যায় না। সেটাই আজকে এই মাসিদের বাড়ি এসে সেটা মানে একদম নিজের চোখে দেখলাম। আর এটা হচ্ছে এই ছোট মাসির মানে ছেলের ঘরের ছেলে হয়েছে, সেই নাতিকে একটু দেখছে, এই যে এই মাসিটার ছেলের ঘরের নাতি। আর বাড়িতে সবাই এসেছে, এই যে আত্মীয় স্বজন সবাই রয়েছে, কান্নাকাটি করছে, নানান রকম কথা বলছে, সেগুলোই শুনছি। আর একটা জিনিস কি জানো তো বন্ধুরা,
মানে এক বিপদ যখন আসে তখন চারিদিকে বিপদ কিন্তু একসাথেই আসে। এই মাসির হচ্ছে জামাইয়ের নিজের মামি মারা গিয়েছে আজকে, সেও আগুনে পুড়ে গিয়েছে। সেখান থেকে একটা খবর এসেছে, তার সাথে সাথে এই যে মাসিও মারা গেল, একই সাথে দুটো খবর।
ওখান থেকে চলে এসে মাসির ঘরে যে বসে রয়েছি, মাসি শরবত করে নিয়ে মাসির ভাসুরের ছেলেদের খাওয়াতে নিয়ে গেল। আর আমাকে বললো মুড়ি খেতে, যে আমি কটা মুড়ি আর চানাচুর না সরি নিমকি নিয়ে নিয়েছি, এটা খাবো এখন। খেয়ে আমিও তো বেরিয়ে যাব, কেননা বাড়িতে রান্নাবাড়ি কিছু করে আসিনি, রান্না করতে হবে। ছেলে ফোন করেছিল, দর্জি দাদা এসেছিলো, সেলাইয়ের কাজগুলো ছেলে আমার কাছে ফোন করে শুনে তারপরে দিয়ে দিল। মানে হঠাৎ করে শুনেছি তো সব কাজ তো আর গুছিয়ে আসতে পারিনি, তাই কাজ যেগুলো করেছি সকালবেলা বাসি কাজ টুকটাক করেছি, আর বড় যেসব কাজগুলো সেগুলো তো আর করে আসতে পারিনি, রান্না টান্না কিছুই করতে পারিনি। তাই আমি এখন মুড়ি খাবো, খেয়ে টেয়ে তারপরে আমি বেরিয়ে যাব। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
ওই মাসিকে শ্মশানঘাটে নিয়ে যাওয়ার জন্য গাড়ি এসেছে, আর সবাই দেখো এই যে মাসিকে মানে বাঁশের যেটা মাচা সেটার মধ্যে বেঁধে ঠেঁধে জড়োসড়ো করে তুলে নিচ্ছে। মাসির চার ছেলে, চার ছেলেতেই ধরেছে চার খুঁটিতে। আর আমার মাসির মেয়ে, আমার ওই ছোটো বোন ভীষণ কান্নাকাটি করছে। ও একটু বেশি ওর জেঠিমার সাথে থাকতো, সব জায়গায় দৌড়োদৌড়ি করা, ডাক্তার দেখানো সব কিছু ও করেছে। ওর মনের মধ্যে কষ্টটা একটু বেশিই হচ্ছে। আর এই যে সব লোকজন রয়েছে সবাই তাড়াতাড়ি করে, অনেকটা রাত্রে মারা গিয়েছে যেহেতু, এর জন্য একটু তাড়াতাড়ি করেই তুলে নিচ্ছে। গাড়ি আসার সাথে সাথেই আর লেট করেনি। তাই এই মুহূর্তটা ভীষণই কষ্টের, ভীষণই দুঃখের। তোমরা সবাই আমার এই মাসির জন্য একটু কামনা করো, সে যেন ভালো জায়গায় স্থান পায়, স্বর্গবাসী হয়। গাড়ি যেহেতু চলে এসেছে তা এখন নিয়ে যাচ্ছে যে তুলে, আর আমরাও এখানে দাঁড়িয়ে রয়েছি। মানে আমিও চোখের জল ঠেকিয়ে রাখতে পারছি না। আর আমার মাসির মেয়ে দেখেছো তো, আমার মাসি সে জল দিচ্ছে, আর বড় মাসির মেয়ে ওই যে ওই সাইডে রয়েছে, আর আমার মাসির মেয়ে যে কোলে রয়েছে। অন্যের কষ্ট দেখলে বা এই মুহূর্তটা দেখলে ভীষণই কষ্ট লাগে। আর এই জিনিসগুলোই আমার চোখের সামনে বেশি আসে। মানে কি বলবো, হয়তো আমার জীবনের সাথে না এই মুহূর্তগুলো একদম জড়িয়ে গেছে। যেখানেই হোক সেখানে যেন আমাকেই টেনে নিয়ে যায়, আমাকেই সেখানে উপস্থিত থাকতে হয়। যাই হোক, ভগবানের যেটা ইচ্ছা থাকে সেটা তো হবেই। তো মাসির মেয়েকে ধরে নিয়ে, মানে বোনকে আমরা একটু ধরে ঠরে এখন ঘরে শুয়ে দেবো।
আমি
আর বেশিক্ষণ থাকতে পারলাম না, ওখানে চলে আসতে হলো, কেননা বাড়িও ফাঁকা রেখে গেছি, রান্নাবাড়ি কিছু করিনি। আর আমার মাসির মেয়ে তো ভীষণ কান্না করছে, ওকে মানে ঠিক।
মাসি বাড়ি থেকে চলে এসেছি, আর এসে এই যে স্নান করে নিলাম, কেননা অসুখ বাড়ি মানে মরা বাড়ি, স্নান না করলে তো আর ঘরে যাওয়া যায় না। তাই স্নান করলাম, সব কিছু ভিজে দিয়েছি।
তো চলো, কিছু তো খাওয়া দাওয়া করে যাইনি, মাসি বাড়ি ওই যে কয়েকটা মুড়ি খেয়েছিলাম, তো এখন দেখি কি আছে সেটাই খাওয়া দাওয়া করবো।
আর এখন এইমাত্র উঠোনে জল দিলাম, এই যে এখানে দিয়েছি।
বাড়ি যাওয়ার সময় আমি যে ফল টল নিয়ে গেছিলাম যে ব্যাগে করে, মাসি আবার সেই ব্যাগে করেই কিছু আমাকে দিয়ে দিল। মাসিরা কপি লাগিয়েছিল জমিতে, অনেক কপি হয়েছে, তা সেখান থেকে দিয়ে দিল। আমি বারণ করলাম যে কপি দিতে হবে না, কেন কপি এখন আর কেউ খায় না সেরকম। আর তো খাবার এনেছি সেটা দেখাচ্ছি তোমাদের। এই যে তবুও জোর করে দেখো 3টে কপি দিয়ে দিয়েছে, কে খাবে এই কপি বলো। আর তার সাথে দিয়েছে গাছের টমেটো, অনেক কিছু ছিল, লাল শাক ছিল, তারপর পেঁয়াজ লাগিয়েছে, রসুন লাগিয়েছে, বেগুন আছে। তা আমি বারণ করলাম সব দিতে। এই যে টমেটো দিয়ে দিয়েছে, কাঁচা টমেটো। আর মাসিদের জমির কালাই উঠেছিল, সেই এখান থেকে যে কালাই দিয়ে দিয়েছে, এইগুলোই দিয়ে দিয়েছে। এর মধ্যে অনেক টমেটো রয়েছে, সেগুলো এখন আর নামাচ্ছি না। তো চলো, আর আমি খাবার নিয়ে এসেছি আসার সময়, সিঙ্গারা কিনে এনেছি, সেই সিঙ্গারাগুলো এখন খাবো। একদম গরম সিঙ্গারা, মানে এখনই ভাজা করছে, সেখান থেকে নিয়ে আসলাম। এর মধ্যে রয়েছে আরও 5টা সিঙ্গারা এনেছি, তো আমি একটা খাই, আর ওগুলো বাবা তারপর ছেলে সবাইকে দেবো। রান্না করবো এখন। মাছ কেটে নিয়ে রান্না করতে চলে আসলাম। কি মাছ এনেছে সেটা তোমাদের একটু বলে দিই। হ্যাঁ, আমি প্রথমে ভেবেছিলাম যে বাবা মাছ টাছ কিছু আনেনি, কিন্তু পরে জানলাম যে মাছ এনেছে, বাজারও করেছে, ফ্রিজে রেখে দিয়েছিল মাছ, ছেড়ে পরে বললো। তারপর বের করে তো মাছ কেটে নিয়ে আসলাম, সবজিও সব কেটে নিয়েছি। তো মাছগুলো এখন ভাজা করব। কিছুটা ভাজা করে নিয়েছি, মানে একবার দিয়ে তুলে ফেলেছি, আর একবার দিতে হবে। এই যে এনেছিল বাটা মাছ এরকম, এই মাছগুলো এখন ভাজা করব। আর এখানে ওই যে তুলে নিয়েছি, এই যে। হ্যাঁ, সবজি কাটছি, এখানে সবজি কেটেছি, আলু আর কাঁচকলা কেটেছি, এটা মাছের তরকারি রান্না করব। আর এখানে পটল কাটছি, এই যে আজকে পটল এনেছে নতুন সবজি, পটলটাই কাটছি, এটা হচ্ছে ভাজা করব। আর ভাত তো নেমে গেছে, এই যে ভাতের হাঁড়ি ভুট করে রেখেছি। রান্না কমপ্লিট করে নিলাম। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। আর এই যে ভাতটাও একটু আবার কি বলে নিচে একটু গরম করে নিলাম। এখানে যে কাঁচকলা আলু দিয়ে করলাম বাটা মাছের তরকারি, একদম সিম্পলের মধ্যে আদা জিরে বাটা দিয়ে। আর এখানে করে নিয়েছি পটল ভাজা, সাথে কয়েকটা শুকনো লঙ্কা ভাজা করেছি। আর এখানে যে মাছ ভাজা তুলে রেখেছি।
স্নান করে খাওয়া দাওয়ার পরে একটা লম্বা ঘুম দিয়েছি, আর তোমাদের সামনে আসা হয়নি। আর এখন সন্ধ্যার পরে তোমাদের সামনে আসলাম। ছেলের কাজের মালিক এসেছিল, তাই একটু চা করলাম, সবাই মিলে একটু চা খেলাম, ওরাও খেলো, মানে তিনজন এসেছিল, ওরাও সবাই খেলো, আমিও একটু খেলাম। তারপরে যে প্রচুর বাসনপত্র ছিল সেগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। এখানে রয়েছে, এই দেখো, এই যে এই সাইডে রয়েছে, এগুলো ধুয়ে ঠুয়ে তারপরে এখন ঘরে আসলাম। তার একটু কাজ রয়েছে, কিছু জামা কাপড় ভাঁজ করতে হবে, আর একটু সেলাইয়ের কাজ বাকি রয়েছে। দাদা ফোন করলো, ওগুলো কমপ্লিট করতে হবে। তো এখন একটু সেলাইয়ের কাজ করব, তারপরে আবার ভ্যানের ওখানে বসতে হবে। আর আমার ছেলে যে এখনও উঠলোই মাত্র, ওদের সে কাজ টাজগুলো মানে দেখালো, ওর কাছে যে কাজগুলো ছিল সেগুলো একটু দেখালো, কেমন কি করেছে না করেছে। তাই চলো এখন আমি কাজগুলো সারি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। এই যে এখানে জামা কাপড়গুলো এনে রেখেছি, এগুলো সব ভাঁজ করতে হবে। তাই এটা তো এখন পারবো না, এটা থাক, পরে ভাঁজ করব। আর দেখো শুয়েছিলাম, সে বালিশটাও গোছানো হয়নি, মানে আমি ঘুমিয়ে থাকা অবস্থায় ওরা এসেছে আর আমি তাড়াতাড়ি উঠে গেছি। আর এই যে এখন এই কাজগুলো এখন করবো বলে বের করে নিয়ে আসলাম, কারণ সকালবেলা তো চলে গিয়েছিলাম মাসিদের বাড়ি, এই কাজটুকু বাকি ছিল, আর যেটুকু কমপ্লিট হয়ে গেছিলো সেগুলো নিয়ে গেছে। তো চলো আমি কাজগুলো করে নিই, তারপরে আবার একটু রাত হবে তোমাদের সামনে আসতে, তো যাই হোক একটু মানিয়ে নিও। চলো পরে আসছি। সেলাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে এনে রেখেছি, এই যে কমপ্লিট করে নিয়েছি। ভ্যানের ওখানেও বসেছিলাম, ওখান থেকে চলে আসলাম। বাবা এসেছে, বাবা বসেছে এখন। আর এই যে ঘরে এসে এখন শাড়ি ভাঁজ করবো, জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর শাড়িটা তাঁতের শাড়ি তো, নতুন শাড়ি মার রয়েছে, আর পাটটা একদম কুচকিয়ে কুচকিয়ে গেছে, তাই একটু টান টান করে দিচ্ছি, পরে ইস্ত্রি করবো, কিন্তু এখন তো আর সেটা করছি না। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর তেমন কোনো কাজ নেই, অনেকটাই রাত হয়ে গেছে, 10টা বাজে এখন। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।